হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to ride with HriDoy. আজকে আমার ট্যাক্স টোকেনটা আমি আপডেট করব। গতকালকে পর্যন্ত ট্যাক্স টোকেনের লাস্ট ডেট ছিল, সো একদিন ওভার হয়ে গেছে। আজকে ওয়ান ব্যাংকে যাব আমি, উত্তরা, এটা হচ্ছে আজমপুর, উত্তরা আজমপুরে আমাদের যে ওয়ান ব্যাংক ব্রাঞ্চ আছে, এখান থেকে ট্যাক্স টোকেন আপডেট করা যায়। সো আসেন আপনাদের নিয়ে যাই কিভাবে ব্যাংক থেকে অনলাইনেও করা যায়, বাট আমি অনলাইনে করলে আমার কাছে এটা পার্সেল আসবে, আমাকে বেশ কয়েকদিন ওয়েট করতে হবে এটার জন্য। কিন্তু ব্যাংক থেকে করলে আমি এখন করতেছি, এখনই এটা হাতে পেয়ে যাচ্ছি। So I think bank is the better option for me, যেহেতু আমার বাড়ির পাশেই ব্যাংক। খুব লিমিটেড কিছু bank, NRBC bank, one bank, Shahjalal Islami bank, এরপরও সব ব্রাঞ্চে না, এটা একটা লিস্ট আছে। সো আপনাদের তাদের জন্য ব্যাংকটা দূরে হয়ে যাবে, ওরা অনলাইনে করতে পারেন, BRTA যাওয়ার তো প্রশ্নই আসে না। এবং আরেকটা কথা, এবং এটা কিন্তু একটা ইয়ে আসবে, আপনার একটা মানি রিসিট আসবে, আপনি কিন্তু ওইটা দিয়েও বাইক রান করতে পারবেন। আপনার একদম মূল কাগজটা এক সপ্তাহ লাগতে পারে, যেহেতু পার্সেল আসবে। সো আপনারা এটা দিয়ে কিন্তু কাজ চালাইতে পারবেন। সো এই যে আমরা চলে আসলাম ওয়ান ব্যাংক। ওয়ান ব্যাংকে এখন আমি যাই, আমার ডকুমেন্টগুলো দিয়ে দেখি কত সময় লাগে বা কি। অনেক সময় আবার সার্ভার থাকে না, এই গভর্নমেন্ট সার্ভারগুলো এরকম সমস্যাগুলো করে। আমার এটা আপডেট করবো, হ্যাঁ, মোটর সাইকেল। আমাকে আবার বলছে ফটোকপি করে নিয়ে আসতে আমার voter ID card, NID card. So আমি এটা আনি নাই। সো আর কিছু লাগে না, জাস্ট আপনার আগের ট্যাক্স টোকেনটা এবং আপনার এনআইডি কার্ডের ফটোকপি, that's it. আসেন দেখি আর কি বলে। এটা দুইটা আছে, এটা আমি একটা রেখে দিই, দুইটার প্রয়োজন নাই। নাম্বারটা পেয়েছেন? কেস নাম্বার বা এখান থেকে দেখতে পারেন।
টাকাটা দেন, আমি এটা দিলে বোঝা যাবে।
জি জি, আচ্ছা,
ভুল হলে ওটা ইয়ে হবে, আমি অনুমান করে
হ্যাঁ।
কাউলার সবচেয়ে সুন্দর প্লেসটাতে আছি আমি এখন। এই জায়গাটা আমার ভাল লাগে। আমি বাইক দিয়ে রাইড করে আসার সময় এই জায়গাটাতে একটু রেস্ট নেই। বাইকটা এখানে রেখে এই যে এই কয়েকদিন ধরে প্রচণ্ড রোদের কারণে পানি শুকিয়ে গেছে, একদম কমে গেছে পানিটা। এটা একদম কার্ভ, ওইদিকে পর্যন্ত বাঁকানো পুকুরটা। এই যে দেখেন, ভালো পানি থাকে এখানে। যাই হোক, বৃষ্টির দিন আসতেছে, আবার পানিতে ভরবে। জায়গাটা খুব সুন্দর, দেখেন একটা মানুষও নাই আশেপাশে।